গত মাসের বান্দরবান ভ্রমণে বান্দরবানের লামা উপজেলার একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত রাবার বাগানে থাকার অভিজ্ঞতা হয় আমাদের। আর সেখানে আমরা দেখতে পারি কিভাবে রাবার সংগ্রহ করা হয়।
যে জুম ঘরে ছিলাম আমরা, এটা হচ্ছিল একটা রাবার বাগান, মানে পাহাড়ের উপরে যে রাবার বাগান, এই রাবার বাগানের ভিতরে হচ্ছে এই একটা জুম ঘর আর সামনে ওই একটা জুম ঘর। তারা কখনো দেখেন নাই রাবার কিভাবে কালেক্ট করে বা রাবার গাছ কেমন, সেটা এখানে আসলে দেখতে পারবে না। তো এই যে হলো রাবার প্রসেসিং, এটা এইভাবে কেটে দিছে, এখানে এখন এই যে রাবার জমা হচ্ছে। আর এই যে নিচে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছিল রাবার কালেক্ট করে প্রসেস করে রাবারটা তৈরি হয় আর কি।
এই এই রাবার আছে ভাই।
রাবার আছে, এই যে এখানে হচ্ছিল রাবারগুলা জমা হয়, এই ভিতরে সবগুলোই রাবার।
সব রাবার আছে।
এই যে তো এই যে এই ট্রেতে করে হচ্ছিল রাবারগুলা প্রসেস করে। আর এই যে মেশিন যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছিল রাবার প্রসেস করার পরে এটা এখানে নেড়ে দিছে, একদম এই যে রাবার, পুরো রাবার হয়ে গেছে। এটা মেবি শুকাবে এখন, শুকাইলে হচ্ছে ওই যে লাল কালারটা চলে আসে।
তো আমরা যে রিসোর্টটাতে ছিলাম, রিসোর্টটার নাম হলো Sabujgiri resort and rubber garden, যেটা লামাতেই অবস্থিত। এই রিসোর্টে থাকলে আপনারা খুব কাছে থেকে রাবার বাগানে থাকার অভিজ্ঞতা নিতে পারবেন এবং কিভাবে রাবার সংগ্রহ করে সেটাও দেখতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই রিসোর্টের ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি।
বান্দরবানের লামার এই সাইডটাতে আসলে অনেক জুমঘর, পট হাউস, তারপরে রিসর্ট, অনেক কিছু আছে। আর যখন আমরা সিজনে আসি, লাইক টানা কোনো ছুটি বা ছুটির দিনগুলোতে, তখন দেখা যায় যে এই সাইডটাতে অনেক বেশি ভিড় হয়। তো আমরা একটু খোঁজেছিলাম যে একটু ভিড় ছাড়া কোনো জায়গায় যদি যাওয়া যায়, কারণ আশপাশে এত বেশি মানুষ, মানুষের মাঝখানে পাহাড়ে এসে খুব একটা মজা লাগে না। তো ফাঁকা জায়গা খুঁজতে খুঁজতেই সবুজগিরি রিসোর্টটা আমরা হচ্ছে পাই। এই যে সেই রিসোর্টের জুমঘর, এখানে ছিল এই পাহাড়ের উপরে টোটাল দুইটা জুমঘর, এটা একটা আর সামনে একটা। এটা একটা রাবার বাগান বলা যায়, এই যে আশপাশে সব রাবার গাছ, এই যে রাবার কালেক্টিং প্রসেস। তো এই জায়গায় আসলে একদমই নির্জন, আশপাশে আমরা ছাড়া আর কেউই নেই, মানে এই পাহাড়টাতে আমরা ছাড়া আর কেউ নাই। আর যে প্যাকেজে ছিলাম আর যা যা ফ্যাসিলিটিস পাইছি, এটা আসলে যা পাইছি অর্থে এই আর কি।
আর এখন হচ্ছে এখান থেকে আপনারা চাইলেই যে মিরিঞ্জা ভ্যালির এই ভিউটা দেখতে পারবেন। আর পিছনে আছে হচ্ছিল ওই সাইডে মাতামুহুরী নদী। তো চলেন একটু উপর থেকে দেখি কেমন লাগে।
তো এই ছিল বান্দরবানের লামা উপজেলায় পাহাড়ের চূড়ায় একটি রাবার বাগানে থাকার অভিজ্ঞতা। আবারও দেখা হচ্ছে সবার সাথে নতুন কোনো গন্তব্যে।